আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কারো ভুল সংশোধন করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৬টি কাজ করতেন। জীবনের প্রয়োজনে সমাজের মানুষের সঙ্গে মেলামেশা করতে হয়। চালচলনে, কথাবার্তায় ও ওঠা বসায় আমরা নানা রকম ভুল করে থাকি। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, তবে বিচক্ষণ মানুষ অন্যকে দেখে নিজের ভুল ত্রুটি সংশোধন করে নেয়। আবার কারো অন্যকে সংশোধন করে দেওয়ার প্রয়োজন হয়। এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অন্যদের ভুল সংশোধন করে দিয়েছেন তা জানা এবং জীবনে বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। কারো ভুল সংশোধনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬টি পদক্ষেপ নিতেন। তা হল, নম্বর ১, অপরাধীর প্রতি নম্রতা প্রদর্শন। মুআবিয়া ইবনে হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজে ছিলাম। এ সময় এক ব্যক্তি হাঁচি দেয়। আমি তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলি। তখন উপস্থিত লোকজন আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে থাকলে আমি বললাম, ধুর, তোমরা আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? তখন মানুষজন বিস্মিত হয়ে তাদের উরুতে চাপড়াতে শুরু করে। আমি বুঝতে পারি যে তারা আমাকে চুপ করতে বলছে। আমি চুপ হয়ে যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে আমাকে ডাকলেন। তিনি নামাজে আমার অবাঞ্ছিত কথাবার্তার জন্য আমাকে তিরস্কারও করলেন না এবং কটু কথাও বললেন না। আমি তার আগে ও পরে তার চেয়ে উত্তম কোনো শিক্ষক দেখিনি। তিনি শুধু বললেন, আমাদের জন্য নামাজে কথা বলা সমীচীন নয়। নামাজ হল তাসবিহ, তাকবীর এবং কোরআন তেলাওয়াতের সমষ্টি। সহিহ মুসলিম হাদিস নম্বর ৫৩৭। নম্বর ২, নম্র ভাষায় ভুল সংশোধন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে বসেছিলাম। এমন সময় হঠাৎ এক বেদুইন এসে মসজিদের মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করতে লাগল। তা দেখে সাহাবারা থামো থামো বলে তাকে প্রস্রাব করতে বাধা দিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাকে বাধা দিও না, বরং তাকে ছেড়ে দাও। লোকেরা তাকে ছেড়ে দিল, সে প্রস্রাব করে নিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে বলেন, এটা হলো মসজিদ, এখানে প্রস্রাব করা কিংবা ময়লা আবর্জনা ফেলা যায় না, বরং এটা হলো আল্লাহর জিকির, নামাজ আদায় এবং কোরআন তেলাওয়াত করার স্থান। সহিহ মুসলিম হাদিস নম্বর ২৮৫। নম্বর ৩, আকার ইঙ্গিতে ভুল শুধরিয়ে দেওয়া। আবু হুমায়েদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজদ গোত্রের ইবনু তুলবিয়া নামের এক লোককে সদগা গ্রহণের কাজে নিযুক্ত করেছিলেন। তিনি ফিরে এসে বললেন, এগুলো আপনাদের আর এগুলো আমাকে হাদিয়া দেওয়া হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার বাবার ঘরে কিংবা তার মায়ের ঘরে কেন বসে থাকল না? তখন সে দেখতে পেত তাকে কেউ হাদিয়া দেয় কি দেয় না। সহিহ বুখারি হাদিস নম্বর ৬৯৭৯। নম্বর ৪, প্রয়োজনে রাগ করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যাতে ছবি ছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছবিটি দেখলেন, তিনি দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অপছন্দ করেছেন। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি আল্লাহর কাছে তওবা করছি এবং তার রাসূলের কাছে ফিরে আসছি। আমি কি অন্যায় করেছি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালিশ কিসের জন্য? আমি বললাম, এটা আপনার জন্য কিনে এনেছি যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছবি নির্মাতাকে কেয়ামতের দিন শাস্তি প্রদান করা হবে এবং বলা হবে, তুমি যা সৃষ্টি করেছ তার প্রাণ দাও। এবং তিনি আরও বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারি হাদিস নম্বর ৫১৮১। নম্বর ৫, অপরাধবোধ জাগিয়ে তোলা। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসে বলল, হে আল্লাহর রসুল, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। এ কথা শুনে লোকজন চিৎকার করে উঠল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটিকে কাছে নিয়ে বললেন, কেউ তোমার মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হোক, এটা কি তুমি চাও? যুবকটি বলল, আপনার জন্য আমি কুরবান হই। কোনো মানুষ চায় না তার মায়ের সঙ্গে কেউ ব্যভিচার করুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, কেউ তোমার মেয়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হোক, এটা কি তুমি চাও? যুবকটি বলল, আপনার জন্য আমি কুরবান হই। কোনো মানুষ চায় না তার মেয়ের সঙ্গে কেউ ব্যভিচার করুক। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোন, ফুফু ও খালার কথা উল্লেখ করেন, আর যুবকটি তা মেনে নিতে অস্বীকার করে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকটির গায়ে হাত রেখে বলেন, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, তার অন্তরকে পরিচ্ছন্ন করে দিন, তার লজ্জাস্থানকে হেফাজত করুন। মুসনাদে আহমদ হাদিস নম্বর ৪১১। নম্বর ৬, ক্ষমা করা। অনেক সময় অপরাধের শাস্তি প্রয়োগের চেয়ে ক্ষমা করে দেওয়া অনেক বেশি কার্যকর। হাতেব ইবনে আবি বালতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কুরাইশদের মক্কা বিজয়ের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতির খবরটি পত্র মারফতে জানিয়ে দেন। তবে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধরা পড়ে যান। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কারো ভুল সংশোধন করে দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসব আদর্শ মানার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।